আর কোনো কিছুই না ভাই, যত পারি যে ম্যাচ জেতানোর জন্য কন্ট্রিবিউট করতে পারি। অবশ্যই ম্যাচ জেতা, সিরিজ জেতা, এটাই, আর কোনো কিছু না।
মানে 2-0।
আমার কাছে মনে হয় যে আমরা খুব ভালো টেস্ট খেলেছি। দিন শেষে আপনি যখন স্কোর করবেন, স্কোরের পিছিয়ে লেখা থাকবে না ভালো খেললে আর খারাপ খেললে লেখা থাকবে না, সে এনাফ প্রিপারেশন পায়নি। অবশ্যই সামনে হয়তো এই দেশে মানে এই বছর হয়তো 6টা testmatch আছে। আমি মানে টপ অর্ডার ব্যাটসম্যানের সবসময় চেষ্টা করি, ব্যক্তিগত না, আমি সবসময় চিন্তা করি যে কীভাবে দেশ ম্যাচ জেতানোর জন্য কতটুকু কন্ট্রিবিউট করা যায়, ওইটাই, আর কোনো কিছুই না ভাই, যত পারি যে ম্যাচ জেতানোর জন্য কন্ট্রিবিউট করতে পারি। হ্যাঁ, ওইটাই বললাম যে 6টা testmatch আছে এই বছর, দুইটা হলো আপনার চ্যাম্পিয়নশিপের, আর 4টা হলো আপনার চ্যাম্পিয়নশিপের বাইরে। তো ওইটা আমার কাছে মনে হয় যে ওইভাবে চিন্তা করলে মানে ভালো একটা প্রিপারেশনও তৈরি হবে। সবাই চেষ্টা করছে জিনিসটা ইমপ্রুভ করার জন্য, যেহেতু এখন পেস বোলিংটা আমাদের ইমপ্রুভ হয়েছে, আমরা কতটুকু আমরা জানি যে আমরা কতটুকু মানে এফোর্ট করতে পারলে কত রান ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংসে একটু ভালো স্কোর করতে পারলে আমাদের পক্ষে ম্যাচ জেতানো ইজি হয়ে যায় তখন। এটা আপনারা আমার কাছে মনে হয় যে এই বছর আপনার পাকিস্তানও দেখেছেন, সাথে ওয়েস্ট ইন্ডিজও দেখেন একটা testmatch. তো আমরা নিজেদের ভিতরে অনেক চেষ্টা করছি, অনেক কথাবার্তা হচ্ছে, প্রিপারেশন ইনশাল্লাহ ভালো। অবশ্যই ম্যাচ জেতা, সিরিজ জেতা, এটাই, আর কোনো কিছু না।
মানে 2-0।
হ্যাঁ, অবশ্যই আপনারা যে আপনি যে দেশের সাথেই খেলেন, আপনি ভালো টিম হোক খারাপ টিম হোক, আপনি যখনই খেলবেন আপনার সবসময় থাকতে হবে যে আপনি ম্যাচ জেতার জন্য খেলবেন। এখানে আপনার ওই ম্যাচ ড্র অথবা ওই দিন, সত্যি কথা ওই দিনগুলো এখন আর নেই, ওই মেন্টালিটি ওই মাইন্ডসেট এখন আর নেই। আমার কাছে মনে হয় যে আমরা খুব ভালো টেস্ট খেলেছি, হয়তো আপনাদের কাছে মনে হয় অ্যাজ এ পার্টিকুলার, আপনাদের কারোর কাছে মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় না ভালো খেলেছে। যদি আমি পার্টিকুলার আমি মানে পার্সোনালি খুশি হতাম যদি আমরা শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার সাথে দেশের মাঝে সিরিজ জিততে পারতাম, তাহলে হয়তো আমি বলতে পারতাম যে আমরা পুরো সার্কেলটা আমাদের খুব ভালো হয়েছে। তো আমরা 10টা testmatch খেলে তার মধ্যে আমরা 4টা ম্যাচ জিতেছি, অ্যাটলিস্ট আরও 2টো ম্যাচ জিতলে হয়তো আমাদের র্যাঙ্কিংটা উপরে থাকতো। তো দিন শেষে কিন্তু এর আগের বছর আমরা 8 নম্বরে ছিলাম, এবার 8 নম্বরে। তো আমার কাছে মনে হয় যে আমরা খুব একটা ইমপ্রুভ করিনি, শুধু আপনার ইমপ্রুভমেন্টের জায়গা হলো আমাদের বোলিংটা ইমপ্রুভ করেছে, এটাই, আর কিছু না।